তো আজকে আমরা একটি মার্কেট থেকে চায়না এম্পিয়ার মিটার কিনে আনি। তো এটি দিয়ে শুধু আমরা অ্যাম্পিয়ার দেখতে পারবো। এখানে যখন আমরা ফেজ নিউট্রাল দেব তখন আমাদের মিটারটি অন হবে। আর এটির মধ্য দিয়ে আমরা আমাদের যে ফেজ তারটি রয়েছে ওটি এখান থেকে দিলে তারপর আমরা অ্যাম্পিয়ারটিও দেখতে পারবো, ওই তারের মাধ্যমে আমাদের কত অ্যাম্পিয়ার যাচ্ছে। তো এই মিটারটি দিয়ে আমরা জিরো থেকে একশো অ্যাম্পিয়ার পর্যন্ত মাপ দিতে পারবো। তো একশো অ্যাম্পিয়ার পর্যন্ত আমরা সর্বোচ্চ একশো অ্যাম্পিয়ার পর্যন্ত দেখবো। তো আপনি মিটারটি কীরকম বা কীরকম ভালো হবে তা যদি জানতে চান অবশ্যই আমাদের লং ভিডিও আসবে, লং ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দেব এটা কীরকম কাজ করতেছে। তো এখান থেকে দেখুন আমরা আমাদের এখন মিটারটি কিন্তু সেটিং হয়ে গেছে। আমরা এখন একটি মোটর চালিয়ে দেখবো আসলে আমাদের কি অ্যাম্পিয়ারটি কি সঠিকভাবে দেখায় কিনা। তো মোটরটি আমার চালাবো এখন। হ্যাঁ, উনিশ অ্যাম্পিয়ার কারেন্ট আছে,
কত এম্পিয়ার দেখাবে?
উনিশ দেখার দাম না।
আর ওটা পয়েন্ট না?